আমি একা ছিলাম, ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া আমার অন্তর হইল কালা। ওরে একা ছিলাম, ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া ভবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভবেতে মজাইয়া, আজও এলে না ফিরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। ওরে নদীর ঘাটে গিয়ে তুমি কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে কভু এ জীবন গেলে। ওরে নদীর ঘাটে গিয়ে তুমি কথা দিয়েছিলে, ওরে ভুলিবে না মোরে কভু এ জীবন গেলে। ও তুমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, সখী কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। ওরে একা ছিলাম, ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া আমার অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে।